সকাল সকাল আজকে খুব রৌদ্র উঠেছে। এখানে আজকে নিয়েছি আমি মুগ ডাল, ভাত বসিয়ে দিয়েছি। এটা উনুনের মধ্যে ভাত বসিয়েছি, গ্যাসের মধ্যে ডাল বসাবো। কোয়াশ নিয়েছি এখানে, কোয়াশ দিয়ে আজকেও ডাল বানাবো। এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করবো সকালবেলার জন্য।
কি সুন্দর করে খাচ্ছে। এটা মা, এটা মেয়ে।
আমি রান্না করছি। আর ব্লগটা নিয়ে তো আজকে বৃহস্পতিবার। তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 9টা, 9:30 হচ্ছে। তো আজকে সকালবেলা থেকে মন মেজাজটা ভালো নেই, অনেক দুশ্চিন্তার মধ্যে আছি। তো সবটা আমি পরে বলবো তোমাদেরকে। মা বাড়িতে নেই, মা গিয়েছে হসপিটালে। ভাবছিলাম আমিও যাবো, তো এখন আবার রান্না করতে লাগে। এই যে ওর বাবা গেছে কাজে, আর মেয়েরা টিউশনে গিয়েছিল, টিউশন থেকে তো গিয়ে চলে আসলো, বড় মেয়ে এখনও আসেনি। তো বাবা আসছে বাড়িতে, খাবার বানাতে লাগবে, তো সেজন্য আর আমি গেলাম না, মা গেল হসপিটালে। তো না, সকালবেলা থেকে মনটা খুবই খারাপ, ব্লগ করার কোনো ইচ্ছে করছিল না, না করলেও হয় না, তোমাদের সাথেও একটু শেয়ার করতে হয় সব কিছু। তো চলো সাথে থেকো, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো বড় মেয়ে টিউশন থেকে এসে যে পুজো দিয়ে দিয়েছে এখানে। তো বন্ধুরা এখন বাজে 12টা 20 মিনিট। রান্না বান্না হয়ে গেছে কিন্তু অনেকক্ষণ আগে। রান্না করার পর রান্নাঘর থেকে কিছু বাসন বের হয়েছিল, বাসনগুলো একদম ধুয়ে এনে রেখে দিলাম। দুধ জাল দেওয়া বাসন, তারপরে কালকে ঠান্ডা ভাত ছিল ডেস্কির মধ্যেই, তো ভাতগুলো রেডি করে রাখলাম এইখানে, আমি খাবো ঠান্ডা ভাত। গরম ভাত রান্না করেছি, তো এই যে ভাতগুলো ভালোই আছে, নষ্ট করতে ইচ্ছে করছে না, তো ভাবলাম আমি খাবো, ধুয়ে রাখলাম। তো সকালবেলা এত খিদেও পাইনি, তাই এখনও খাইনি, আর অনেক কাজ বাকি আছে। ইয়ের বাবার কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো অর্ধেকটা ধুয়ে দিয়েছি, এখনও আছে কিছু নতুন জামা কাপড় সেদিনে যে আসছিলো বোনের বাড়ি থেকে আসছিলো, তো জামাগুলো ধুয়ে দেওয়া হয়নি, তো ওগুলো ভিজিয়ে রেখেছি। তো বড় মেয়ে টিউশন থেকে আসছে, এসে এই যে পুজো দিয়ে ও খাওয়া দাওয়া করে নিয়েছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি খাইনি এখনও। আর বাবা সকালবেলা খায়নি, বাবা সকালবেলায় দুধ মুড়ি খেয়েছিল, তো আর খায়নি। মা তো হসপিটালে আছে, মা এখনও আসেনি। সকালবেলায় এক যা আবার খাবার নিয়ে গেছিলো হসপিটালে, এই যে এই দেওরটার জন্য। মাও চিড়া খেয়ে গেছে, দই চিড়া খেয়ে গেছে মা, সকালবেলা দই চিড়া খেয়ে গিয়েছিলো হসপিটালে। তো সকালবেলা তো আর খাবে না, দুপুরবেলায় আসবে কি আসবে না হসপিটাল থেকে কি জানি, ওখানে থাকারও প্রয়োজন। তো যাই হোক, আমি এখন এই যে গরুর জলটা এখানে রেডি করব। ভাতের মার কুড়া লবণ দিয়ে রেডি করে রাখি, পরে গরুগুলো নিয়ে এসে জল দিতে হবে একটু পরে। এখন 12:30 বাজে তো প্রায়, আর 12টা 20 মিনিট 22 মিনিট। তো যাই হোক, 1টা বাজলে গরুগুলো নিয়ে আসতে লাগবে। আর আজকে সেরকম রৌদ্র নেই, আজকে আবহাওয়াটা অন্যরকম, হাওয়া বইছে, শুধু হাওয়া বইছে, একটু করে রোদের ঝলক দেয় আর হাওয়া বয়।
হাওয়া আছে আর কি। তো আর একটু পরে গরুগুলো নিয়ে আসবো। মা থাকলে মাই নিয়ে আসে, আমি তো গরু বাড়ি বেশি যাই না, তো মা যেহেতু নেই তো গরুগুলো নিয়ে আসতে লাগবে। আর একবার নড়াতে যেতে হতো নাকি কি জানি, দেখতে লাগবে। তো যাই হোক, পরে তোমাদের সামনে আসছি, তাড়াতাড়ি দেখি। পাথর এনে দেখো এই যে এখানে খেলছে বারান্দার মধ্যে, একা একা পাথর খেলছে। তোমাদেরকে দেখে এই যে আরেকজন পালিয়েছে, ও এতক্ষণ খেলছিল,
ওই না খেলাম মুই খেলাছুম খেলা নাই।
খেলছিল এতক্ষণ, ভিডিও অন দেখে পালিয়েছে। বলছে এত বড় হয়েছি,
মুই 8 টাকা সেখানে মুই শিল খেলাই আর হুশ নাই।
বলছে কি আমি বড় হয়েছি, এখন পাথর খেললে মানুষ কি বলবে, ওই জন্য আবার লুকিয়েই পড়েছে। রান্নার পর দুধটা এখানে বসিয়ে দিয়েছি, দুধটা জাল হয়ে গেছে, থাক এখানেই। এখানে ভাত করলে সিদ্ধ দিয়েছিলাম, এখানেও ভাত আছে। এখানে যে ডাল, কোয়াশ দিয়ে মুগ ডাল রান্না করেছি। এখানে যে ভাজা কাঁকরোল আলু ভাজা আর বেগুন ভাজা এদিকে। এখানে নিম পাতা করেছিলাম ভাজা। তো চলো এবার বাকি জামাগুলো ধুয়ে দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এখানে একটা পেয়ার আর একটা শার্ট শুধু বাকি আছে, এটা এখন ধুয়ে দেবো। তো 1:30 বাজে এখন, আর আমি বেরিয়ে পড়েছি ভাতের ফ্যান আনতে। এই যে পাশের বাড়ি থেকে ভাতের ফ্যান নিয়ে যায় মা প্রত্যেকদিন, এই বাড়ি থেকে। আর ওইদিকে একটা বাড়ি আছে, এক জায়ের বাড়ি, ওরা আমাদের মানে আমাদের গরুর জন্য ভাতের ফ্যানগুলো রেখে দেয়, তো প্রত্যেক দিন নিয়ে এসে আমরা গরুকে দিই। নাই নাই, হসপিটাল গেছে, হসপিটাল, ডাক্তারের বাড়ি গেছে, ডাক্তারের ওটায়।
আর শাশুড়ি মেয়ের খোঁজ করতেছে, কারণ প্রত্যেক দিন মা ভাতের ফ্যান আনতে যায়, তো আজকে যে আমি যাচ্ছি আর ওদের বাড়ি যাচ্ছি, তো সেজন্য জিজ্ঞাসা করছে মা কোথায়, মা কিরে কি করেন? আমার মেয়েরা এদিকে আসছে বাগান বাড়ি কেন জানি না। কোটা নিয়ে গেছে হাতে বাতাবি লেবু। কি বাতাবি লেবু খাবি? ওর মাসির বাড়িতে আমরা খেয়েছিলাম, ভিডিওতে দেখছে, এখন বলছে সেদিন তোমরা বাতাবি লেবু খেয়েছো, আমি খাবো, তখন বললো। তো এই যে নীতি আসছে,
এটা আমাদের গাছে,
আমাদের দুইটা গাছ, তিনটে করে,
তিনটে গাছ, ওদি একটা, এদি একটা, হতকে একটা,
এই যে বাগান বাড়িতে আছে তো বাতাবি লেবুর গাছ, একদিন দেখাইছিলাম না তোমাদেরকে।
আর ঠোপাকে
আজ ওটা ওইটিও তো আমার গাছ।
এই যে বাতাবি লেবু।
ওদিও একটা।
চল আমি ভাতের ফ্যানটা নিয়ে আসি এই বাড়ি থেকে।
আরে না কবি কোনো, তুই আমাকে মাইরে ফেলবি রে। নেই, এটা হিয়ে খাবে এত ছোট, দেখো।
এটা আমি একা খাবো।
চলো।
এটা খারাপ নাকি? খারাপ নাকি?
দেখা হবে।
ওটা কাটিসই নেই। হ্যাঁ খারাপ। জম্বুটা খাচ্ছিল করুন না, ওটা থেকে নে আর একটা করে।
আর শুধু করলাম বলে ভাতের মাঝে রান্না তো যে তখন বাল্টিং দিয়ে আসলুম, তখন হয়ই নেই। তো গেল ইয়ে বিদিনে মাও গেল দুপুরে খাওয়া দাওয়া।
তো মা গিয়েছিল হসপিটালে, কাকা শ্বশুরের ছেলে যে ভর্তি আছে তো সেখানে গিয়েছিল।
হ্যাঁ খাইনি গেছে আমার মা,
আর বাবা ওইদিকে খাচ্ছে। তো মাকে জিজ্ঞাসা করছিলাম যে এখন কীরকম আছে আর দুপুরবেলায় কী খাবে।
মেয়েরও এলাই ফোন করে চালুম, এখন দুপুরে ফির নিয়ে গেছি।
তো মা বলছে যে মানে কাকি শাশুড়ি মা ভাত নিয়ে গেছে দুপুরবেলার জন্য।
মা ইয়ে ইয়ে না খায় জল। হুম।
তো না খায় বোধ হয়, দুধ খেয়ে না।
তো রান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু খাওয়া দাওয়া এখনও সবার শেষ হয়নি। মেজো মেয়ে স্কুল থেকে চলে আসলো, ওর বাবাও কাজ থেকে চলে আসলো। তো এতক্ষণ ধরে ওদের জন্যই অপেক্ষা করছিলাম, ভাবছিলাম যে একসাথেই খাবো আজকে। আর আমি এই সেদিন মানে একটু সেলাই কাজ করছিলাম, তো ভাবলাম যে তাদের স্নান হয়ে যাক, তা ততক্ষণ আমি একটু সেলাই করি। তো এবার ওর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন তিন মেয়ে আর আমি বসে পড়েছি। তো খাওয়া দাওয়ার পর আরেকটু মোবাইলে কাজ করতে লাগবে। আর কয়েকদিন ধরে ভাবছি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, কিন্তু আর বলাই হয়নি। আসলে কয়েকদিন আগেই বলতে চেয়েছিলাম, আসলে ভিডিও করে রেখেছিলাম একটুখানি, তো ভিডিওটা কোনো রকমভাবে ডিলিট হয়ে গেছে। আসলে মেমোরি ফুল দেখাচ্ছিল, তো এই যে ভিডিওগুলো ছাড়া হয়েছে ওই ভিডিওগুলো ডিলিট করতে গিয়ে সেদিনকার তোলা ভিডিও ডিলিট হয়ে গেছে, না ওই পার্টগুলোই ডিলিট হয়ে গেছে। তো ভাবছিলাম যে বলবো কি বলবো না। তো এই কয়েকদিন আগে এক বোন কমেন্ট করে বলেছিল টেপরির খোঁজ নিচ্ছিল, তো সেদিন আমি কিছুই বলিনি। তো ভাবলাম যে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমাদের টেপরি এখন কেমন আছে। আর কয়েকদিন ধরে তো কমেন্ট বক্স অফ হয়ে আছে, অন করে দেই কিন্তু আবার অফ হয়ে যায় আপনা আপ।
কখনো ছোটো বাচ্চাকে বেশি দেখালে কমেন্ট বক্স বন্ধ হয়ে যায়, আবার কখনো বড় মানুষই খালি গায়ে বেশিক্ষণ অনেকক্ষণ থাকলে মানে দেখালে কমেন্ট বক্স বন্ধ করে দেয়। তো হয়তো এই কারণগুলোর জন্যই কমেন্ট বক্স কয়েকদিন ধরে বন্ধ।
জানি না আবার আজকের ভিডিওতেও কমেন্ট বক্স বন্ধ থাকবে না খোলা থাকবে। যাই হোক।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়ার পর একটু মোবাইলে কাজ করলাম। তো এবার চলে আসলাম তোমাদের সামনে। আর তোমাদের সাথে ভাবছি একটা কথা শেয়ার করবো, অনেকদিন ধরেই ভাবছি কিন্তু আর বলা হয়নি। আসলে এর আগের কয়েকদিন আগে ভিডিওতে এক বোন কমেন্ট করে বলেছিলে যে আমাদের টেপরি কোথায়, টেপরিকে দেখছো না, টেপরি এখন কেমন আছে, এখন টেপরি কোথায়, এখন টেপরি কেমন আছে, সেটাই আজকে আমি বলতে চাই আর কি। তো আসলে সেদিন আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু বিশেষ কারণে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আর একদিকে ভালোই হয়ে গেছে, হয়তো তোমরা ভিডিওটা দেখলে অনেকেই কষ্ট পেতে, অনেক খারাপ লাগতো তোমাদেরও, কারণ ভিডিওটা এতটা কষ্টের ছিল, সেদিন এতটা খারাপ লাগছিল, তোমাদের কি বলবো আর, মানে বলার ভাষা পাচ্ছি না। আজকে কয়েকদিন হয়ে গেল, কিন্তু সেই দিন সেই মুহূর্তটা যে কতটা কষ্ট ছিল আমি বলে বোঝাতে পারবো না। খুব খারাপ অবস্থা আর কি। বড় মেয়ে কান্না করতে করতে একদম ঘরের দরজা দিয়ে কান্না করতেছিল, পুরো বাড়ি কান্নায় ভরে গিয়েছিল, রাস্তা থেকে মানে শোনা যাচ্ছিল কান্না, এত কান্না করছিল। আসলে টেপরির তো কয়েকদিন ধরেই অন্যরকম, তোমরা দেখেছিলে আগের ভিডিওতে। টেপরিকে বেঁধে রাখা যায় না, টেপরিকে বাঁধলে শুধু ঘুরতেই থাকে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে ওর পায়ের মধ্যে একদম পেঁচ লাগিয়ে দেয়। আর যদি ছেড়ে দেওয়া হয় তো একদম জঙ্গলের মধ্যে চলে যায়, জঙ্গলের মধ্যে কোথায় চলে যায় খুঁজেও পায় না। কয়েকদিন ধরে শুধু হারায় হারায়, তো এইভাবে প্রত্যেকটা দিনেই হারাইতেই থাকে টেপরি, আর প্রত্যেক দিন খুঁজতে লাগে। বড় মেয়ের টিউশন প্রত্যেক দিনেই দুটো, কোনো দিন তিনটে টিউশন আছেই প্রত্যেক দিন। আমিও এদিকে মোবাইলে কাজ করি, সবসময় ব্যস্ত থাকি, এদিকে রান্না বান্না, মোবাইলের কাজ, মেশিন ঘরেও একটু কাজ করতে হয়, আমি তো সবসময় ব্যস্তই থাকি। তো আমি কিন্তু টেপরির এত খেয়াল রাখতে পারি না, শুধু মাঝে মাঝে একটু দেখি, এত খেয়াল রাখতে পারি না। ওর দেখশন সবসময় আমার মেয়েই করে, তো আমি ওকে সময় দিতে পারি না আর কি। আর গরু আছে আমাদের, গরু মা দেখে, আমি গরু ছাগল এই মানে সময় দিতে পারি না এদিকে, আমি এদিকেই ব্যস্ত, রান্না বান্না, ভিডিও করা, মেশিনে কাজ করা। তো এখন কে টেপরিকে এরকম করে প্রত্যেক দিন খুঁজে বলো, প্রত্যেকটা দিনে খুঁজতে লাগে। বেঁধে রেখে যে ঘাস দেবো তারও আসে নেই, শুধু ঘুরতে থাকে। আর ওর পিছনে তো আমরা কম টাকা খরচা করছি না, এই যে ডাক্তার দেখানো হলো, কয়েকবার হসপিটালে নিয়ে গেলাম, আর কয়েকবার ডাক্তারকে বাড়িতে নিয়ে আসলাম। একটার পর একটা ওর পিছু লেগেই আছে, একটার পর একটা সমস্যা। এই আজকে জ্বর আসে, জ্বর সারে তো এদিকে পেট খারাপ হয়, পাতলা পায়খানা করে, ওটার ওষুধ খাওয়াই একবার, এটার ওষুধ খাওয়াই একবার। এদিকে টিউমার হলো, তিন তিনটা টিউমার হলো, তিন তিনটা টিউমার অপারেশন করানো হলো। টিউমারগুলো কিন্তু তারপর সেরে গিয়েছিলো, একদম ভালো হয়েছিল, ওর স্বাস্থ্যটাও একদম ভালো হয়ে গেলো, টেপরি থেকে একদম বড় হয়ে গেল।
তো এভাবে অনেক ওর পিছনে টাকা ঢালানো হয়েছে। এদিকে ভুট্টা খাওয়ায় মেয়ে কিনে এনে অনেক আদর যত্নে একদম ছোটো থেকে তাকে বড় করা হয়েছে, অনেক আদর যত্নে, আর অনেক খেয়াল রাখতো আমার মেয়ে। কিন্তু এত কষ্ট করে টেপরিকে এই যে ছোটো থেকে বড় করলো, কিন্তু আর রাখতে পারলাম না টেপরিকে, কারণ এত সমস্যা দেখা দিচ্ছে এখন। এর আগের ভিডিওতে না একবার এই যে যখন টিউমার হয়েছিল বলছিলাম বিক্রি করার কথা, তখন এক বোন কমেন্ট করে বলছিল যে আজকে যদি তোমার মেয়ের শরীর খারাপ হতো তাহলে কি পারতে তাকে বিক্রি করে দিতে, এরকম করে না এক বোন কমেন্ট করেছিল তখন, এই যে টিউমারের যখন ও ডাক্তার দেখাইছিলাম তখন যে বলছিলাম যে না বিক্রি করে দেবো নাকি, তখন এক বোন বলেছিল এভাবে যে আজকে যদি তোমার আসলে বোনটাও কোনো দোষ নেই, আসলে ও খুব আমার মেয়ে যেমন ভালোবাসে পশু পাখিকে, তেমন হয়তো ও খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি, কিন্তু আমি এই যে ঝামেলাগুলো নিতে পারি না বলে আমি এগুলা পালতে চাই না আর কি। পারলেই পালার ইচ্ছে করে, কিন্তু এই যে রাখতে পারি না এভাবে, আমাকে হয়তো মানে না। আসলে ছাগল গরু কবিতর এগুলা কিন্তু সবাইকে নাকি মানেও না। আসলে একটা ছাগল আর একটা মানুষের মধ্যে অনেকটাই পার্থক্য আছে, ওরও প্রাণ আছে মানুষেরও প্রাণ আছে, এই কথাটা ঠিক। কিন্তু ছাগল গরু মুরগি হাঁস এগুলা পালন করি আমরা বিক্রি করার জন্যই কিন্তু পালন করি, আর সেখানে যদি অসুবিধা দেখা যায় তাহলে তো মনে হয় বিক্রি করতেই লাগবে। আমরা ছাগল গরুগুলো কিসের জন্য পালন করি? এগুলো বিক্রি করব, টাকা আসবে, এ সমস্ত কিছুর জন্য তো, তাই না? সেখানে মানুষের সাথে তুলনা করা হয়তো চলে না আর কি। ছাগল গরু সবাই পালে, সবাই বিক্রি করে, কেনা বেচা, ছাগল গরু হয়েছে কেনা বেচা, কিন্তু মানুষ তো না, মানুষকে কারা বিক্রি করে? তো যাই হোক, আমি কি বোঝাতে চাচ্ছি হয়তো তোমরা সেটা বুঝে গেছো। আমি এটা এইটুকুই বলতে চাই যে ছাগল গরুর প্রাণীর যেমন প্রাণ আছে তেমন মানুষেরও তেমন প্রাণ আছে, কিন্তু তার মধ্যেও ছাগল গরুকে যেমন আমরা কেনা বেচা করি সেরকম আমরা সন্তানদেরকে বা মানুষকে কেনা বেচা করতে পারবো না। এটা তো যাই হোক, কোন কথা বলতে গিয়ে কোথায় চলে আসলাম, সেই পুরনো কথায় চলে আসলাম। তো আমি এটাই বলতে চাইছিলাম যে আমাদের টেপরি নেই, টেপরিকে বিক্রি করে দেওয়া হয়েছে। সেদিন এই রুমের দরজা দিয়ে মেয়ে কান্না করেছিল যে বিক্রি করেছি এই কারণে যে ওর সামনে পরীক্ষা চলে আসছে, মাধ্যমিক পরীক্ষা চলে আসছে, আর এইভাবে প্রত্যেক দিন টেপরিকে খুঁজতেও পারবো না, আর টেপরিকে মানে খোঁজা সম্ভব হবে না আর কি। এভাবে ও যদি এভাবে সবসময় টেপরির পিছনে লেগে থাকে পড়াশোনা না করে, তাহলে ওর পড়াশোনারও ডিস্টার্ব হয়ে যাবে। আর টেপরি যদি ভালো থাকতো তাহলেও একটা কথা ছিল, তো টেপরি অসুস্থ হয়ে পড়েছিল, তো সেজন্য আর কি অনেক কথা ভেবে তো ওকে বুঝিয়ে বললাম তো সেদিন ও পুরো কান্নাকাটি করছিল। তো আমি ওকে সান্ত্বনা দিয়েছিলাম সেদিন যে কান্না করিস না, পরীক্ষা শেষ হয়ে যাক, মাধ্যমিক পরীক্ষা শেষ হোক, তারপরে তোকে আবার ছাগল আমরা এনে দেবো। তো আমাদেরকে ছাগল মানে না, তো আমি বলেছিলাম যে, ও বলছিল যে তাহলে সাদা ছাগল পুষবো, সাদা ছাগল পুষলে যদি মানে, ওরকম করে বলছিল। কারণ কারো কালো ছাগল পোষা হয়েছিল এর আগে, কিন্তু আমাদের বাড়িতে থাকে না, একটা নাহলে একটা সমস্যা হয়ে যায়। তো সেটাই আমি বলছিলাম যে আমাদেরকেও হয়তো ছাগল মানে না, পালাটা মানে না, আমাদের বাড়িতে থাকে না। অনেকবার এনেছি ছাগল, অনেকবার এরকম করে ক্ষতি হয়ে গেছে, একটার পর একটা হয়ে যায়। তো ওকে অনেক বোঝালাম যে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাক, তারপরে তোকে আবার নিয়ে ছাগল এনে দেবো। আসলে টেবরিকে ও খুব ভালোবেসে ফেলেছিল। আর টেবরিকে না, এর আগে একটা ছাগল পুষছিলাম, ওই ছাগলটার জন্যও অনেক কান্নাকাটি করেছিল। তো চলো আজকের জন্য আমি ভ্লগটাকে এখানে শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন vlog নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আমি টেবরিকে বিক্রি করে যদি কোনো ভুল করে থাকি তো আমাকে ক্ষমা করে দিও, কারণ এই মুহূর্তে আমার করার কিচ্ছু নেই। টেবরিকে আমরা রাখতে পারছিলাম না।